সময় পেলে কথা বলার নাম ভালোবাসা নয়, সময় বের করে কথা বলার নামই ভালোবাসা। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে, শত ব্যস্ততার মাঝেও সে তোমার খোঁজ নেবে। একজন ব্যর্থ মানুষের কথা। মানুষ কি কখনো মানুষকে ভুলে যায়, নাকি একটা অভিমানের পর্দা টেনে কাটিয়ে দেয় বাকিটা জীবন? কাউকে ভালোবাসার অনেক পথ আছে, তাকে ভোলার কোনো পথ নেই। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যর প্রতি থাকে ঝোঁক, সে আমার না হোক। ভরসা তাকেই করো যে তোমার তিনটা জিনিস বুঝবে। 1 নম্বর, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দ্বিতীয়, রাগের পেছনে থাকা ভালোবাসা। আর 3 নম্বর হচ্ছে চুপ থাকার পেছনের কারণ।